তো আজকে আমরা যেমনটা বললাম, আমরা চলে এসেছি রাখাল চন্দ্র দে জুয়েলার্সে। এই দোকানটি হচ্ছে বউবাজারের 140 বছরের পুরনো একটি দোকান। এনারা কিন্তু প্রসিদ্ধ এনাদের খুব সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশনের জন্য। এই শপের দুটি ব্রাঞ্চ রয়েছে, একটি রয়েছে বউবাজারে আর একটি রয়েছে সল্ট লেকে। তো চলো আজকে আমরা এখানে কিছু কালেকশন দেখে নেবো। প্রত্যেকটা গয়নাই কিন্তু দারুণ সুন্দর সুন্দর থাকবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। রাখাল চন্দ্র দে জুয়েলার্স মানেই হলো সোনা এখানে স্বপ্ন নয়, আপনার স্বপ্নকে বাস্তবায়িত করার একমাত্র ঠিকানা হচ্ছে রাখাল চন্দ্র দে জুয়েলার্স। তো চলো আজকে এখানে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন আমরা দেখে নিই ভিডিও।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। এই রাখাল চন্দ্র দে জুয়েলার্সের দুটি আউটলেট রয়েছে, একটি রয়েছে বউবাজারে, একটি রয়েছে সল্টলেকে। যদি তোমরা বউবাজারে আসতে চাইছো তবে বউবাজারগামী হাওড়া থেকে যে কোনো বাসে চেপে আর শিয়ালদা স্টেশন থেকে একেবারে হাঁটা পথে তোমাদের বউবাজার ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার সামনে আসতে হবে। বউবাজার ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার থেকে একেবারেই সামনে এই দোকানটা। আর যদি তোমরা সল্টলেক ব্রাঞ্চে যেতে চাইছো তবে সল্টলেক 7 নম্বর ট্যাঙ্ক বাস স্টপের কাছে নামতে হবে, অথবা তোমরা বিধাননগর স্টেশনে পৌঁছে যেতে পারো, সেখানে থেকে কিন্তু তোমরা এই দোকানে আসা সরাসরি অটো পেয়ে যাবে। তো চলো এবার ভিডিওটা স্টার্ট করি।
তো আজকে যেমনটা তোমাদের বললাম যে প্রত্যেকটা কালেকশন তোমাদেরকে দেখাবো রাখাল চন্দ্র দে জুয়েলার্স থেকে। মেকিং চার্জ জিএসটি ইনক্লুড করে তোমাদের দামগুলো বলবো। প্রত্যেকটা সোনা থাকবে 22 ক্যারেট হলমার্ক 916 এর উপরে। ফার্স্টে দেখো খুব সুন্দর একটা লাল কালারের একদম পেস্টিং পলা ডিজাইন দেখাচ্ছি। 300 মিলিতে 380 মিলিতে যাবে এই কালেকশনটা, যার দাম যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 3400 টাকা, 3400। নেক্সট তোমাদেরকে যে ডিজাইনটা দেখাবো এটা দেখো খুব সুন্দর একটা পাতের ওপরে পলার ডিজাইন যাচ্ছে। এই যে পলার ডিজাইনটা রয়েছে এটা যাচ্ছে কিন্তু দেখো রাজকোট একটা ফিনিশিং এর মধ্যে, মানে ম্যাট ফিনিশের মধ্যে যাচ্ছে। ওয়েট যাবে 770 মিলি জোড়া পলার। দাম যাচ্ছে এই দু পিস পলার 6500 টাকা, 6500 যাচ্ছে এই দুটো পলা বাঁধানোর অ্যাপ্রক্সিমেট দাম। নেক্সট তোমাদেরকে যেই কালেকশনটা দেখাবো এটা পিওর শাখার সাথে পলা বাঁধানোর খুব সুন্দর একটা কম্বিনেশন রয়েছে। শাখাটা পুরোটা ডিজাইনার একটা শাখা বাঁধানো যাচ্ছে। এই যে কালেকশনটা যাচ্ছে জোড়া পিসটার তোমাদের ওয়েট যাবে 930 মিলি। এই দু পিসের দাম যাচ্ছে 8000 টাকা মতো, 8000 যাচ্ছে এই কালেকশনটার অ্যাপ্রক্সিমেট দাম। নেক্সট আমরা আরো দুটো পলা বাঁধানো ডিজাইন দেখাচ্ছি। খুবই সরু টাইপের ডিজাইনটা করা রয়েছে, যারা ডেলি বেসিসে ইউজ করতে চাইছো তাদের জন্য এটা কিন্তু একটা অ্যাবসলিউট অপশন রয়েছে। ওয়েট যাবে 1 গ্রাম 950 মিলিতে। দাম চলে যাবে এই রকম সুন্দর দুটো জোড়া পলা বাঁধানোর 15,600 টাকা, 15,600-এ তোমরা এইরকম সুন্দর ডিজাইন দুটো পেয়ে যাচ্ছ।
নেক্সট আজকে যেই পলা বাঁধানো ডিজাইনটা আমরা রেখেছি, এটা কিন্তু রেখেছি আমরা একটু চওড়ার মধ্যে। দেখো ডিজাইনটা খুবই সুন্দর লাগছে দেখতে। যারা কিন্তু চূড়া পরো সেক্ষেত্রে তোমরা চূড়ার শুরুতে বা শেষে এই ডিজাইনটা পরতে পারো, ভালো লাগবে দেখতে। কালেকশনটা খুব সুন্দর দেখতে। ওয়েট যাবে 2 গ্রাম 80 মিলিতে, 2.080 গ্রামে এই কালেকশন দুটো পাবে, যার অ্যাপ্রক্সিমেট দাম যাচ্ছে 16,600 টাকা মতো। 16,600-এ এই কালেকশনটা পেয়ে যাবে। নেক্সট আজকে আমরা আরও দুটো পলা বাঁধানো ডিজাইন দেখাচ্ছি। এই পলা বাঁধানো দুটো আমরা রেখেছি পেস্টিং পলা বাঁধানোর মধ্যে। দেখো কি সুন্দর ফ্লাওয়ার প্যাটার্নের মধ্যে ডিজাইনটাকে রাখা হয়েছে, খুবই সুন্দর দেখতে পলার দুটো রয়েছে। এই যে এটা রয়েছে, এটা যাচ্ছে লাল কালারের মধ্যে। যদি তোমরা চাইছো কোনো অন্য কালারের পরবে, সেটা দোকানে অর্ডার দিলে ওনারা কিন্তু বানিয়ে দেবেন তোমাদের জন্য। আর প্রত্যেকটা কালেকশনই অনলাইন ডেলিভারি রয়েছে, বাড়িতে বসে তোমরা নিজেদের চয়েসেবল ডিজাইন চয়েস করে নিয়ে নিতে পারবে। 2 গ্রাম 150 মিলিতে এই কালেকশনটা যাবে, যার অ্যাপ্রক্সিমেটলি দাম যাবে 17,200 টাকা। 17,200-এ এই কালেকশনটা পেয়ে যাবে। নেক্সট যেই পলা বাঁধানোর ডিজাইনটা রেখেছি, এটা দেখো বেশ সুন্দর দেখতে এই কালেকশনটা। এটা অনেকটা কিন্তু দেখো বেশ তোমাদের ওপরে 3D প্যাটার্নে ডিজাইন করা রয়েছে, তার সাথে দেখো ছোট্ট একটা ফ্লাওয়ারের ডিজাইন রয়েছে। অল্টারনেটিভ প্যাটার্ন করে এই পলা বাঁধানোটা এভাবেই গেছে। ওয়েট যাবে 4 গ্রাম 520 মিলিতে, দাম যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 36,100 টাকা মতো। 36,100-এ তোমরা এই কালেকশনটা পেয়ে যাবে। নেক্সট আজকের যেই পলা বাঁধানোটা রেখেছি, এটাও রেখেছি একটা কিন্তু চওড়া পলা বাঁধানোর ডিজাইন। ফার্স্টে পলা বাঁধানোর যে বডিটা রয়েছে এটা তোমরা দেখে নাও। দেখো সোনার যেই ওয়ার্কটা রয়েছে ম্যাট ফিনিশ রাখা হয়েছে, আর তার সাথে খুব সুন্দর ফ্লাওয়ার মোটিভ করে ডিজাইনটা পুরোটা গেছে। ওয়েট যাবে মাত্র 4 গ্রাম 150 মিলিতে, দাম যাবে এই জোড়া পলা বাঁধানোর 33,200 টাকা। 33,200-এ তোমরা এইরকম সুন্দর জোড়া পলা বাঁধানো দুটো পেয়ে যাচ্ছ। নেক্সট আজকে আমরা যেই পলা বাঁধানো ডিজাইনটা রেখেছি, এই ডিজাইনটা দেখে নাও। বেশ চওড়ার মধ্যে যাচ্ছে কিন্তু এই ডিজাইনটা। যাদের একদম সামনে বিয়ে রয়েছে এই ডিজাইনটা তোমরা নিতে পারো। দেখো একটা গ্লসি ফিনিশিং এর ওয়ার্ক রেখেছি, তার সাথে অল্টারনেটিভে যাচ্ছে ম্যাট ফিনিশের ওয়ার্ক। পুরোটা এইভাবেই পলা বাঁধানোটা গেছে। ওয়েট যাবে 3 গ্রাম 840 মিলিগ্রামে, দাম যাচ্ছে 30,720 টাকা। 30,720-তে তোমরা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট আজকে যেই পলা বাঁধনটা দেখাচ্ছি এটা দেখো, একদম সুন্দর একটা ডিজাইন যাচ্ছে। এটা কিন্তু একটা ট্র্যাডিশনাল পলা বাঁধানোরই ডিজাইন যাচ্ছে। দেখো বডিতে যেই ওয়ার্কটা করা রয়েছে, এটা তোমাদের পাতের ওপর কিছুটা ওয়ার্ক গেছে, খুব সুন্দর ওয়েভি প্যাটার্নে ছিলে কাটা ওয়ার্কটা রাখা হয়েছে। তার সাথে এরকম দুটো ফ্লাওয়ারের ডিজাইন রয়েছে, দেন আবার কিন্তু এই পাতের ডিজাইনটা কাটিং করে বসানো হয়েছে। ওয়েট যাবে 3 গ্রাম 940 মিলিগ্রাম, দাম যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 31,520।
31,520 টাকায় এই সুন্দর কালেকশন দুটো পেয়ে যাচ্ছ। নেক্সট যেই পলা বাঁধানোটা দেখাবো, এটার যে কম্বিনেশনটা করা রয়েছে, দেখো শাখা আর পলার যেন একটা ফিনিশিং দেওয়া হয়েছে, বাট এটা কিন্তু অরিজিনাল শাখা নয়, পলারই দুটো কালার দেওয়া হয়েছে। দেখো একটা হোয়াইট, একটা পোর্শন পুরো রাখা হয়েছে হোয়াইটের মধ্যে, আরেকটা পোর্শন রাখা হয়েছে পুরো লালের মধ্যে। আর তার সাথে আমরা দিয়েছি কিন্তু খুব সুন্দর একটা ময়ূরের ডিজাইন, পুরো ময়ূরের পুরো বডিটাকে এখানে রাখা হয়েছে। তার সাথে দেখো ফ্লাওয়ারের ডিজাইন গেছে আর তার সাথে লিফের ডিজাইন, খুবই সুন্দর একটা ফিনিশিং যাচ্ছে, একদম ওয়েডিং পারপাস একটা পলা বাঁধানো যাচ্ছে 3 গ্রাম 640 মিলিগ্রামে, যার দাম যাচ্ছে 29,120 টাকা, 29,120। নেক্সট যে পলা বাঁধানোটা আমরা রেখেছি, এটা রেখেছি একটু চওড়া পলা বাঁধানোর মধ্যে, মানে বেশ অনেকটা চওড়া পলা বাঁধানো ডিজাইন রয়েছে। রাজকোট একটা ফিনিশিংয়ের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছ, 4 গ্রাম 920 মিলিগ্রামে পাচ্ছ, যার অ্যাপ্রক্সিমেট দাম যাচ্ছে 39,360, 39,360 টাকায় এই ডিজাইনটা তোমরা পেয়ে যাবে। অনেকেই তোমরা কমেন্ট করে বলো যে আজকে গোল্ড রেট কি যাচ্ছে বা কিছু, যদি তোমরা একদম আপডেটেড গোল্ড রেট বা কীরকম কি মেকিং চার্জ যাচ্ছে সেটা দেখতে চাইছো, তাহলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর বেল আইকনটা প্রেস করতে একেবারেই ভুলো না, তাহলে আমরা যখনই ভিডিও নতুন পাবলিশ হবে তোমাদের কাছে কিন্তু সবার আগে পৌঁছে যাবে। আর আপডেটেড গোল্ড রেট বা মেকিং চার্জ এগুলো যদি দোকানের সম্বন্ধে জানতে চাও তাহলে ভিডিওগুলো দেখতে থাকো, ভিডিওর মধ্যে আমরা রোজ এই জিনিসগুলো দিয়ে থাকি, একদম আপডেটেড কালেকশনগুলো তোমরা পেয়ে যাবে। আর যদি তবুও কোনো ডাউটস হচ্ছে তাহলে দোকানের নাম্বার তো স্ক্রিনে অবশ্যই মেনশন রয়েছে, সেখানে ফোন করে তোমরা কিন্তু জেনে নিতে পারো। নেক্সট যে কালেকশনটা দেখাচ্ছি পলা বাঁধানোর, এটা যাচ্ছে একটা মাছের দেখো ফিশ মোটিভের ডিজাইন, খুব সুন্দর একটা মাছের ডিজাইন করা হয়েছে, তার সাথে দুটো ফ্লাওয়ারের ডিজাইন রেখেছি, দেন আবার এই মাছের ডিজাইনটা অল্টারনেটিভ প্যাটার্ন করে ডিজাইনটাকে বানানো রয়েছে। ওয়েট যাবে 5 গ্রাম 80 মিলিগ্রাম, 5.080 গ্রামে, যার অ্যাপ্রক্সিমেট দাম যাবে 40,600 টাকা, 40,600-এ এই ডিজাইনটা তোমরা পেয়ে যাবে। নেক্সট এই কালেকশনটা দেখাবো, এই ডিজাইনটা দেখে নাও, খুব সুন্দর একটা ময়ূরের প্যাটার্ন দেওয়া হয়েছে ডিজাইনটার মধ্যে, দেন তার সাথে দেখো খুব সুন্দর একটা ওয়ার্ক করা হয়েছে। এই ডিজাইনটার ওয়েট যাচ্ছে 5 গ্রাম 420 মিলিগ্রামে, 5.420 গ্রামে তোমরা এই কালেকশনটা পাবে, যার অ্যাপ্রক্সিমেট দাম যাবে 43,300 মতো, 43,300 টাকায় এই পলা বাঁধানোটা তোমরা পেয়ে যাচ্ছ। পুরো পলাটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে। আর এই যে পলা বাঁধানো যেগুলো তোমাদেরকে আমরা দেখাচ্ছি, অনেকেই তোমরা কমেন্ট করে জিজ্ঞেস করো নিজেদের সাইজ অ্যাকর্ডিং যে এই সাইজটা পাওয়া যাবে কিনা বা ওই সাইজটা পাওয়া যাবে কিনা, যে কোনো সাইজ তোমরা পেয়ে যাবে। যদি সেই মোমেন্টে দোকানে অ্যাভেলেবেল না থাকে, তোমরা যদি গিয়ে কিনতে চাইছো তাহলে দোকানে একবার ফোন করে নিও, ওনাদেরকে বলে দিও, ওনারা পুরোটা রেডি করেই তোমাদের জন্য রেখে দেবেন।
নেক্সট এই পলা বাঁধানোটা দেখাবো। এই ডিজাইনটা দেখো, একটা ছোট্ট এরকম দেখো গিনি মোটিভে ওয়ার্ক রয়েছে, তার সাথে একটা জালি জালি টাইপের ফিনিশিং রয়েছে। পুরো কাটিং পলা বাঁধানোর একটা ডিজাইনার পলা বাঁধানোর ডিজাইন যাবে 6 গ্রাম 590 মিলিগ্রাম। দুটো পলা বাঁধানোর ওয়েট তোমাদের বললাম, দাম যাচ্ছে 52,700 টাকা, 52,700। নেক্সট আমরা যেই পলা বাঁধানোর ডিজাইনটা দেখাচ্ছি, এটা দেখো একটা মাছের ওপরে ডিজাইন গেছে। মাছের যে দেখো মাথার কাজটা পুরো মিনেকারি ওয়ার্ক করা রয়েছে, লাল আর কালোর মধ্যে খুব সুন্দর একটা মিনেকারি ফিনিশিং দেওয়া হয়েছে। ওয়েট যাবে 6 গ্রাম 220 মিলিগ্রামে, যার অ্যাপ্রক্সিমেট দাম যাচ্ছে 49,760, 49,760 টাকায় তোমরা এইরকম সুন্দর দুটো পলা বাঁধানো পেয়ে যাচ্ছ। নেক্সট যে পলা বাঁধানোটা দেখাবো, এটা আজকের পলা বাঁধানোর লাস্ট কালেকশন রয়েছে। দেখে নাও, একদম হিউজ বড় সড়ো একটা পলা বাঁধানোর ডিজাইন যাচ্ছে, একদম হাইয়েস্ট কাভারেজ বলা যায়। এইরকম একটা পলা বাঁধানো পড়লে আশা করি আর কিছু হাতে পড়তে হবে না। ভীষণ হাই কাভারেজ ডিজাইন যাচ্ছে। অনেকেই কমেন্ট করে বলছিলে হাই কাভারেজের মধ্যে রাজকোট ডিজাইন দেখতে চাইছো, এই কালেকশনটা নিয়ে নিতে পারো। 4 গ্রাম 700 মিলিগ্রামে 37,600 টাকা পড়বে অ্যাপ্রক্সিমেট দাম। 37,600-এ এইরকম সুন্দর একটা কালেকশন তোমরা পেয়ে যাবে।